এই যে আমি পেরেছি মাছটি শিকার করতে।
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ। আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে vlog ভিডিও এবং man vs wild করি।
পাশে তো লেক আছে, তুমি কি মাছ ধরতে পারবা?
অবশ্যই আমি পারবো।
এই পর্বে আমি এসেছি আমার বন্ধু আসিফের সাথে সুন্দর একটি ফরেস্ট এরিয়ায়। এই পর্বে আপনাদের দেখাবো কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয়।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের জঙ্গল আসার পরে প্রথম কাজ হলো আমাদের একটি লাঠি জোগাড় করতে হবে এবং আমাদের তাঁবু খাটানোর জন্য, আমাদের শেল্টার তৈরি করার জন্য বেশ কিছু লাকড়ির প্রয়োজন এবং ডালের প্রয়োজন। সো গাইস, আমরা সেই ডালগুলো এই গাছটি থেকে সংগ্রহ করব। এখন এই গাছের উপরে আসিফ উঠে পড়বে এবং সে ডাল সংগ্রহ করবে এবং আমাকে নিচে দেবে, আমি সেগুলো সাইজ করব। তো চলুন দেখে নেওয়া যাক।
আসলে গাছে ওঠা অনেকদিন হয়নি।
এখানে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামতে পারে, আকাশ প্রচুর মেঘলা, তাই আমাদের এখন দরকার হবে শেল্টার তৈরি করার। আসিফ, তুমি ঠিক আছো?
অবশ্যই আমি ঠিক আছি। আমি যেই গাছটিতে উঠেছিলাম এই গাছের ডালগুলো অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। আর এখন হাবিবুল্লাহ হচ্ছে এই ডালগুলোকে সাইজ করবে এবং হচ্ছে শেল্টার তৈরি করার কাজে ব্যবহার করবে।
সো গাইস, দেখতে পাচ্ছেন এই জায়গাটি সত্যি ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর। দেখা যাক সামনে আমরা কোথায় আমাদের ক্যাম্পিংটা করতে পারি। এই যে জায়গাটি, এই জায়গাটি ক্যাম্পিং করার জন্য খুব ভালো মনে হচ্ছে, কারণ এই জায়গাটি পরিষ্কার, এখানে কোনো পোকামাকড় আসার সম্ভাবনা নেই, তাই আমরা এখানে ক্যাম্পিং করে ফেলবো।
আমাদের হাবিবুল্লাহ হচ্ছে এই পরিষ্কার জায়গাটিকে ক্যাম্পিং এর জন্য বেছেছে। আর এখানে এখন আমরা আমাদের নিজেদের জন্য শেল্টার তৈরি করব।
সো গাইস, দেখতে পাচ্ছেন আসিফ এখন শেল্টার তৈরি করছে এবং আমি এখন যাব খাবার সংগ্রহ করতে। আমি আসিফকে খাবার সংগ্রহ করে এনে দেবো এবং সে আমার জন্য তাঁবু এখানে তৈরি করে দেবে। তো চলুন যাওয়া যাক।
হাবিবুল্লাহ গেছে আমাদের জন্য খাবার সংগ্রহ করতে, আর এখন আমি এই শেল্টারটা তৈরি করে তাকে সারপ্রাইজ দেব।
আসলে এখানে শেল্টার তৈরি করা খুবই রিস্কের জায়গা, কারণ এখানে হচ্ছে প্রচণ্ড বাতাস আর চারিকোলে পাহাড়ে ঘেরা, আর মাঝখানে একটি লেক আছে, আর আমরা এই লেকের পাশেই রাত্রি যাপন করব। এই কারণে এখানে শেল্টারটা তৈরি করছি। শেল্টারটাকে আরও মজবুত করার জন্য আমি পাশে ছোট ছোট খুঁটি পুঁতে নিচ্ছি এবং এই খুঁটির সাথে আমি চিকন দড়ি দিয়ে বেঁধে দেব যাতে শেল্টারটা বাতাসে উড়ে না যায়।
তো গাইজ, আমি খাবার খুঁজতে খুঁজতে প্রথমে একটি ফল পেয়ে গেছি। জানি না এটা কি ফল, ড্রাগন ফলের মতো লাগছে যদিও। ফলটিকে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন ফলটি খুব সুন্দর সুস্বাদু। আসিফ এটা দেখলে খুশি হবে। চলুন এই ফলটি নিয়ে প্রথমে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করব, তারপরে অন্য খাবারের ব্যবস্থা করব। চলুন যাওয়া যাক।
মোটামুটি শেল্টারটা আমরা প্রায় রেডি করে ফেলছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে মনে হয় হাবিবুল্লাহ চলে আসার সময় হয়ে গেছে, কারণ আকাশের অবস্থা সেরকম ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সেজন্য তাড়াতাড়ি আমি শেল্টারটাকে রেডি করলাম, আর নিচে থাকার মতো আমি আরামদায়ক হিসেবে এই পাতাটাকে ব্যবহার করছি।
এই আসিফ আমার বন্ধু,
ও স্বাগতম ভাই আমার, তোমার নতুন বাংলো বাড়িতে তোমাকে স্বাগতম।
ওয়াও, এত সুন্দর শেল্টার তৈরি করেছো তুমি, সত্যি অসাধারণ। এত সুন্দর বাংলা তুমি বানালে কিভাবে?
অনেক পরিশ্রমের বিনিময়ে এই বাংলোটা আমি বানিয়েছি। এখানে বসো।
কি বানিয়েছো তুমি, সত্যি অসাধারণ।
তুমি তুমি আমার জন্য কি নিয়ে এসেছো?
এই যে বন্ধু, তোমার জন্য আমি একটি ফল নিয়ে এসেছি।
ওয়াও,
এটা ড্রাগনের মতো দেখতে,
এটা এটা কি খাওয়া যায়?
অবশ্যই খাওয়া যায় এটি। আমি এটি দেখেছি, এটি হলো
আসলে সে আমার জন্য কি নিয়ে এসেছে আমি এখনো বুঝতে পারিনি, এখন এটা খেয়ে দেখবো।
গাইজ, এটি সত্যি অসাধারণ। এই নাও বন্ধু, খাও।
আসলে ফলটা খেতে হয়তো অনেক সুস্বাদু হবে, খেয়ে কেমন লাগে?
গাইজ, চাকুটি পরিষ্কার করে নিই, ফলটি খেয়ে দেখি।
অসাধারণ।
সত্যি গাইজ, একেবারে ড্রাগনের মতো এটি খেতে, সত্যি অসাধারণ, খুব সুন্দর। বন্ধু, শুধু এটা খেয়ে আমাদের দুপুর চলবে না, আমার এখন আরো অনেক খাবারের দরকার।
পাশে তো লেক আছে, তুমি কি মাছ ধরতে পারবা?
অবশ্যই আমি পারবো বন্ধু, থাকো, আমি মাছ ধরে আনি।
অবশ্যই, সাবধানে যেও বন্ধু।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
সে এখন চলে গেল লেকে মাছ ধরতে। এখন আমি যাব আশেপাশে কিছু শুকনা খড়ি খুঁজতে।
তো গাইজ, আমি এখন এই ডালটিকে ভেঙে নেবো এবং এটার সাথে চুরিটা আমি আটকে নেবো সুন্দরভাবে। তো প্রথমে ডালটিকে কেটে নিই, এখানে থুয়ে কাটি। ডালটি কাটা হয়ে গেল। এখন এটির সাথে আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো। এটি অ্যাডজাস্ট করার জন্য এখানে একটি প্লাস্টিক রয়েছে, এটি দিয়ে সুন্দর করে আটকে দেবো। মাছটি একটুর জন্য আমার হাত থেকে বেঁচে গেল। দেখি সামনে যাই পাওয়া যায় কিনা। সামনে একটি বড় মাছ দেখেছি, আস্তে আস্তে আসুন, না হয় মাছটি পালিয়ে যাবে। পেরেছি আমি। আমার বন্ধু আসিফ এটা দেখলে খুবই খুশি হয়ে যাবে এবং এটা দিয়ে আমাদের এক বেলার খাবার হয়ে যাবে। তো চলুন এখন ক্যাম্পের দিকে যাওয়া যাক। বন্ধু আমি পেরেছি, এই যে আমি পেরেছি মাছটি শিকার করতে।
আসলে সত্যি কি তুমি এটা ধরেছো?
হ্যাঁ বন্ধু, আমি ধরেছি এটা।
দুর্দান্ত বন্ধু, দুর্দান্ত। এটাকে আজকে আমরা হচ্ছে ভালো করে সে ভাজবো, তারপরে দুইজন মিলে খাবো। চলো বন্ধু, পুকুরের ধারে ভালো করে মাছটাকে পরিষ্কার করে নিয়ে আসি। আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি এত বড় একটা মাছ ধরতে পেরেছো আর এই অল্প সময়ের ভিতরে।
এই মাছ ধরে আমার কাছে কোনো ব্যাপার না গাইস, আমি এর থেকে বড় বড় মাছ ধরেছি, ডলফিন মাছ, তিমি মাছ, হাঙর মাছ এগুলো ধরেছি।
আসলে দর্শক আপনারা বলবেন সে কি বড় বড় এরকম মাছ ধরতে পারে, না হচ্ছে এছাড়া ছোট মাছগুলো ধরে।
গাইস, মাছের যে কাঁচা ডিমগুলো রয়েছে এগুলো খেতে খুবই সুন্দর লাগে, খুবই অসাধারণ লাগে। এগুলো আমি এখন খাবো। সত্যি খুব সুন্দর, খুব অসাধারণ। এই যে এটিকে দেখতে পাচ্ছেন, এটিকে খাওয়া যায়। এটিকে খাওয়ার জন্য একটু ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে নিয়ে যে নরম অংশ এটিকে খাওয়া যাবে। দেখুন দেখুন, এর মধ্যে প্রচুর এনার্জি, মিনারেল, ভিটামিন সব কিছু রয়েছে। খুবই সুন্দর, খুবই অসাধারণ, দুর্দান্ত। সো গাইস দেখুন, এখন ঝাল এবং রসুনগুলো বেটে ফেলবো।
মাছের অবস্থা পুরাই খারাপ, আর আমাদের অবস্থা তো আরো খারাপ।
সব বেরিয়ে গেছে। গাইজ সত্যি অসাধারণ। বড়।
গাইস দেখুন, পিসটা দেখছো বন্ধু?
তো গাইজ দেখতে পাচ্ছেন মাছ সিদ্ধ হয়ে গেছে,
অসাধারণ।
সত্যি অসাধারণ টেস্ট, অসাধারণ হয়েছে।
আপনারা যদি কেউ আমাদের মতো এরকম vlog ভিডিও করতে চান, আমাদের সাথে এসে অ্যাডভেঞ্চার করতে চান, তাহলে হচ্ছে হাবিব ভ্লগসের সাথে আপনারা যোগাযোগ করবেন।
গাইজ মাছটি দেখুন সত্যি অসাধারণ। গাইজ দেখুন
মাছ
এগুলোকে খাওয়ায়
এটি মাছের মেরুদণ্ড, এটা খেতে অসাধারণ লাগবে।
সত্যি অসাধারণ, সত্যি খুব সুন্দর। এর মধ্যে প্রচুর প্রোটিন, আয়রন, মিনারেল রয়েছে, যা আমি খেলে আমার শরীরে প্রচুর এনার্জি পাবো।
মাছের মেরুদণ্ডটা খেতে অনেক সুন্দর। বন্ধু একটু খেয়ে দেখো।
এটা খেতে খুবই সুন্দর, অসাধারণ।
আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এখানে রাত্রি যাপন করলাম এবং কিভাবে এখান থেকে বেঁচে ফিরলাম। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।